আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। মানুষ জীবিকার তাগিদে কত কিছুই না করে, তেমনই এক ব্যক্তিকে দেখতে পাচ্ছি নর্দমা ময়লা পুকুরের মধ্যে কিছু একটা করছে। আসুন আমরা দেখি উনি কি করছে। আর আপনাদের কাছে একটাই রিকোয়েস্ট, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, কমেন্ট করবেন, লাইক করবেন, বেশি বেশি শেয়ার করবেন, তবে আমি ভালো ভালো ভিডিও বানাতে উৎসাহ পাবো। আসসালামু আলাইকুম ভাই,
ভাই ওয়ালাইকুম সালাম। কোন ভাই?
একটু কথা বলা যাবে আপনার সাথে?
ভাই হ্যাঁ, আল্লাহ ভালো আছে ভাই।
ভালো আছেন ভাই? কি করছেন আপনি?
বোতল ঘুরাচ্ছি।
তে এই নোংরার মধ্যে এই কাজ করতেছেন, অন্য কোনো কাজ পান না?
না ভাই, এই কাম করে অভ্যেস হয়েছে ভাই, এখন কি করে খাবো?
পরিবারে কয়জন?
পরিবারে তিনজন,
কে কে?
বউ আছে, বাচ্চা আছে।
আর আপনি? এগুলো কি বিক্রি করেন কোথায়?
এটি বিক্রি করি আদর্শ,
আদর্শ গ্রামে। তে এই এক বস্তা যে খালি বোতল দেখছি, অন্য কিছুই নাই, এটা বিক্রি করে কত টাকা হতে পারে দিনে?
তাও সারাদিনে তাও 500-600 টাকা।
তাহলে আলহামদুলিল্লাহ ঠিক আছে। তে এই নোংরার মধ্যে কাদা বা সাপ পোকাও তো কামড় দিতে পারে, এমন হয় না?
তা ভাই
কিন্তু এই ভয়ের ভিতর এইভাবে তে অন্য কোনো কিছু করা যায় না?
না ভাই, অন্য কাম কি করে খাবো, এটাই করে খাইতেছি এখন।
অন্য কিছু করলে পুঁজির দরকার না?
হ্যাঁ, এখন অন্য কামে গেলে মনে করেন দুইটা না দিলে কেউ কাম হবে না।
তাহলে এটা তো বিনি টাকায় ব্যবসা,
হ্যাঁ
আর অন্য কিছু গেলে তো আবার টাকা পয়সার দরকার। ঠিক দুপুরে খাওয়া দাওয়া করছেন?
না ভাই,
এখনো খান নাই?
না,
তে এখানে যত মাল আছে এক একটা বেচলি কত টাকা হতে পারে?
তা তো 200-300।
এই প্লাস্টিক 200-300 টাকা হবে। এ শুধু প্লাস্টিক না লোহা টোহা পান? এখন আর তাহলে দুপুরেও আপনি খাওয়া দাওয়া করেন নাই, এই অবস্থায় খালি দৌড় পারতেছেন। তো ভাই আমি আপনাকে দুপুরে খাওয়ার কিছু টাকা দেই, যদি কিছু মনে না নেন দেবো। আপনি কিছু একটা কিনে খান, এই টাকাটা আমি আপনাকে খাওয়ার জন্য দিলাম। ঠিক আছে দাদা, আচ্ছা ধন্যবাদ, আসসালামু আলাইকুম, আসি।